একটা কথা আমরা সকলেই জানি, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। একটি ইটের টুকরোকে আমরা যদি আকাশের দিকে ছুঁড়ে মারি, সেটা কিন্তু যতটা জোরে ওপরে যাবে তার থেকে দ্বিগুণ স্পিডে নিচে ফেরত আসবে। একটি দোলনাকে যদি আমরা পেছনে যতটা টানবো ততটাই কিন্তু সে এগিয়ে যাবে। তোমাকে যদি বর্তমানে কেউ দুঃখ দেয়, তোমাকে যদি বর্তমানে কেউ কষ্ট দেয়, তুমি নিশ্চিত থাকো 100% তোমাকে যতটা যন্ত্রণা সেই ব্যক্তিটি দিয়েছে তার থেকে দ্বিগুণ যন্ত্রণা সে পাবে। যতটা কষ্ট তোমাকে দিয়েছে তার থেকে দ্বিগুণ কষ্ট সে পাবে। যতটা যন্ত্রণা তুমি বর্তমানে পাচ্ছ, যতটা কষ্ট তুমি জীবনে পাচ্ছ, একটু অপেক্ষা করো, তার থেকে 1000 গুণ বেশি আনন্দ তোমার জীবনে আসতে চলেছে। যতটা ব্যর্থ তুমি হয়েছ তার থেকে 1,00,000 গুণ সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। শুধু একটু ধৈর্য ধরে বর্তমান সময়টাকে কাটিয়ে দাও, এই খারাপ সময়টাকে কাটিয়ে দাও। একটি সুন্দর রোদ ঝলমলে জীবন তোমার জন্য অপেক্ষা করছে।